একটি সমান্তর ধারার পঞ্চম পদ ১৩ এবং সপ্তম পদ ১৯ হলে ধারাটির প্রথম ১০টি পদের সমষ্টি কত? তো এই অঙ্কটির উত্তর যদি আমরা বের করতে চাই, প্রচলিত পদ্ধতিতে আমাদের একটু সময় বেশি লাগবে। আজকে আমরা এই অঙ্কটির জন্য এমন দুইটা শর্টকাট পদ্ধতি জানবো যাতে কোনো প্রকার ঝামেলা ছাড়াই অতি দ্রুত এটার উত্তর বের করা যায়। তো এখানে কি বলা হয়েছে, পঞ্চম পদ অর্থাৎ পঞ্চম পদ ১৩, ষষ্ঠ পদ বাদে সপ্তম পদ ১৯ দেওয়া আছে, তার মানে একটা পদ বাদ দিয়ে সপ্তম পদ দেওয়া হচ্ছে ১৯। তা আমাদের কাজ করতে হবে কি, ষষ্ঠ পদ কত আমরা সেটা বের করব। যদি পাশাপাশি তিনটা সংখ্যার মাঝখানটা যদি না থাকে, দুই কিনারে যে সংখ্যা দুটো থাকে, যেখানে এখানে পঞ্চম এখানে সপ্তম, মাঝখানের সংখ্যাটা এখানে কিন্তু নেই। তা আমরা কি করব, এই মাঝখানের সংখ্যা অর্থাৎ এই ষষ্ঠ পদ বা ষষ্ঠ সংখ্যাটা পেতে হলে আমাদের কী করতে হবে, এই দুইটা সংখ্যা আমরা যোগ করব। ১৩ এবং ১৯ যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত, ৩২। এই যেহেতু সংখ্যা দুইটা, এরপর আমরা কি করব, এই ৩২কে দুইটা ভাগ করবো ১৬, তার মানে ষষ্ঠ পদ কত, ষষ্ঠ পদ ১৬। এখন তিনটা কিন্তু আমরা ধারাবাহিকভাবে তিনটা সংখ্যা কিন্তু পেয়ে যাচ্ছি, ১৩, ১৬, ১৯। ১৩ থেকে ১৬ বাড়ছে কত, ৩, ১৬ থেকে ১৯ বাড়ছে কত, ৩। তার মানে দেখা যাচ্ছে প্রত্যেকটা সংখ্যার সাথে ব্যবধান ৩। তা আমরা কি করব, প্রথম থেকে ১০টা পর্যন্ত সংখ্যা ৩ ৩ ব্যবধান করে আমরা পুরো সংখ্যাটাকে দাঁড় করাবো। তা আমরা দেখি যে আসলে ৩ ব্যবধানে প্রথম সংখ্যা থেকে দশম সংখ্যা পর্যন্ত সংখ্যাগুলো কি কি আসে। যেহেতু আমরা তিনটা সংখ্যা এখানে মাঝখানে ধারাবাহিকভাবে পেয়ে যাচ্ছি ১৩, ১৬, ১৯, ৩ ৩ ব্যবধানে, তাহলে আমরা আরও যদি ৩ বাড়াই তাহলে আসবে ২২, ২৫, ২৮, সপ্তম, অষ্টম, নবম, দশম। এরপর যদি আমরা সামনের দিকে আসি তাহলে ৩ করে কমে আসবে। ১৩ থেকে ৩ ব্যবধানে যদি সামনের দিকে যায় তাহলে আসবে ১০, ৭, ৪, ১। এভাবে কিন্তু আমরা খুব সহজেই এই অঙ্কগুলোর ধারাবাহিক সংখ্যা বের করতে পারবো। তো এখানে মোট আমরা ১০টা সংখ্যা কিন্তু পেয়ে যাচ্ছি। এই ১০টা সংখ্যা যোগ করলে আসবে কত, ১৪৫। তো এইভাবে অতি দ্রুতই কিন্তু আমরা এই জাতীয় অঙ্কের উত্তর বের করতে পারবো। এবার আমরা দ্বিতীয় নিয়মটা দেখি। দ্বিতীয় নিয়ম অনুসারে আমরা বের করব সমষ্টি গড় গুণ পদ সংখ্যা। গড় বলতে কি বোঝায়? গড় বলতে বোঝায় যেহেতু সংখ্যা ১০টা, তা আমরা কী করবো, ১০টার সংখ্যার মাঝখানে মাঝখানে যে দুইটা সংখ্যা পড়ে, মাঝখানে পড়ে পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ। তা আমরা কী করব, ষষ্ঠ পদটা বের করেই পঞ্চম পদ আর ষষ্ঠ পদ এই দুটা সংখ্যা যোগ করে দেব। পঞ্চম পদ কত ছিল আমাদের ১৩, আর ষষ্ঠ পদ ছিল আমরা ১৬ বের করেছি। ১৩ এবং ১৬ এই দুটো সংখ্যা যোগ করে দুইটা ভাগ করবো, ওইটাই হবে গড়। ১৩ এবং ১৬ যোগ করলে আসে ২৯ ভাগ ২, যেহেতু আমার পদ সংখ্যা ১০টি তাই আমরা ১০ দিলাম। এখন যদি আমরা এই ২ দিয়ে যদি আমরা ১০কে কাটছি তাহলে আসবে কত, ৫ দুগুণে ১০, ২৯ আর ৫। এখন এই সর্বশেষ দুটো সংখ্যা যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাবো কত, ১৪৫। তো এই ছিল মোটামুটিভাবে অঙ্কটার শর্টকাট দুটা পদ্ধতি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।